করেছেন আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করেছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি বন্ধ ঘটনার মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছতো না আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্য আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমরা সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা ডিরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে নেওয়ার জন্য আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উড়া কে এত ভালোবেসেছে তাই জন্য আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ মাচর উড়া ধোড়া আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসেছি এখানে প্রমোশন চলছিল আমাদের সবার তো সবাই বলছে যে গেস্ট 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 আমি বাংলা ভাষী আপনিও বাংলা কথা বলেন

সাকিব খান রয়েছে সেখানে আর সাকিব আমি না জিজ্ঞেস করে বলে দিচ্ছি হি ওয়াজ ওয়ান্ডারফুল টু ওয়ার্ল্ড টাইম ইউনিটটার সাথে কাজ করছি চঞ্চল দাকে নতুন ইন্ট্রোডাকশন দেওয়ার আমার কোনো দরকার নেই কিন্তু নাবিলার সাথে আমার প্রথম কাজ সবার সাথে আমার প্রথম কাজ রাফি ভাই সবাই রনি ভাই রাকিব ভাই এভরি